আজ বানালাম কচু দিয়ে শোল মাছের ঝোল। প্রথমে কচুটা কেটে নিচ্ছি আমি, তারপর এবার শোল মাছের পালা। শোল মাছটাও ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। সব থেকে বড় ব্যাপার, মাছ কাটতে আমার ছাই লাগে না, যে কোনো মাছই আমি এমনিই কেটে ফেলতে পারি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিলাম। এবার মাছগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। কচুটা অন্য সাইডে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। একটু ভাপ দিয়ে নিলে কি হয়, গাল গাল ধরার ব্যাপারটা আর থাকে না। মাছগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। কচুটাও জল ঝরিয়ে নিচ্ছি আমি। এবার কড়াইয়ের মধ্যে দিচ্ছি আমি রসুন, শুকনো লঙ্কা আর জিরে মরিচ। একটু তেলে নাড়াচাড়া করে রেখে দেবো, এটাই আমার মশলা। এবার আমি মশলাগুলো তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা আর একটু আদা বাটা। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালারের জন্য। এবার আগে থেকে জল ঝরিয়ে রাখা কচুটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম একে একে। এবার আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি গরম জল। আর আগে থেকে যে মশলাগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো এবার ভালোভাবে পিষে নিচ্ছি। এবার কচুর ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিলাম, আর আগে থেকে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম মশলাটাও দিয়ে দিলাম। এই মশলাটা ওল, কচু, কলা সব কিছুর জন্য খুব ভালো।
ফিনিশিংটা হয়, কালারটা দেখো, ওটা মশলাটা
আগে থেকে যে তেলে একটু ভেজে নিলে টেস্টটা ভালো হয়।
হুম, দাঁড়া।
মাকেও দেখতাম এইভাবে বানাতে, তো আজকে আমি এটা বানালাম। শেষে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস হয়ে গেল আমার শোল মাছ আর কচুর ঝোল।